Golpo Somogro চ্যানেলে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি বাসা বদলের দ্বিতীয় পর্ব নিয়ে। শুরু হচ্ছে আজকের গল্প ত্রিদীপ কুমারের বাসা বদল। বলতে বলতে মলিনার গলা ধরে এলো। মুখে আঁচল চাপা দিয়ে বাইরের দিকে মুখ ফেরালেন শ্যামলী। অপ্রস্তুত, হয়তো না জেনে মলিনার কোনো গোপন কষ্টে ব্যথা দিয়ে ফেলেছেন। মলিনা উঠে দাঁড়ালেন, চোখ ছলছল করছে। বললেন, আজ যায়, কাল ফাঁক পেলে চলে আসব। শ্যামলী দেবী বললেন, নিশ্চয় তিনি অপেক্ষা করে থাকবেন, যত তাড়াতাড়ি পারেন। আর মেয়েকে যেন বলেন যখন খুশি যেন সে চলে আসে। কথায় কথায় কেউই খেয়াল করেনি যে সন্ধে পার হয়ে গেছে, বাইরে অন্ধকার, ঝিঝি ডাকছে, জোনাকি উড়ছে। বাইরে গ্রিল গেটে আলতো শব্দ হলো। মলিনার শরীর মিশে গেল অন্ধকারে। অমিয়নাথ চৌধুরী বললেন বাড়ি ঢুকে, টুপিটা হাতে নিয়ে তিনি বাড়ি ঢুকতে ঢুকতে বললেন, কি গো, সারা বাড়ি অন্ধকার যে, আলো জ্বালাওনি?
জ্বালাচ্ছি বাবা, জ্বালাচ্ছি।
শ্যামলী আশেপাশের সব দেখে নিয়ে আফসোসের সুরে বললেন,
ইস, একটু আগে এলেই দেখা হয়ে যেত। খুব মিশুকে মহিলা,
এই মাত্র গেলেন। দুজনে সুখ দুঃখের কথা বলতে বলতে সব ভুলে গেছি। কথা বলার লোক পায় না তো তাই। তোমার আর কি, সারাদিন লোকজন নিয়ে হইচই করছো, ধমকাচ্ছ, চোর ডাকাত ঠেঙাচ্ছ, আর আমার কিভাবে সময় কাটে? এই দেখো, আবার ফাটা রেকর্ড বাজাতে শুরু করলে। কার কথা বলছো? কে এসেছিলেন?
মলিনা ভারী ভালো মেয়ে, আমারই বয়সী হবে, আমাদের মতনই একটা মেয়ে রয়েছে, বললাম তো দোলারই বয়সী।
বা তবে আবার কি, মা মেয়ে দুজনেই সঙ্গী পেয়ে গেলে। তবে এই অঞ্চলের বাসিন্দা? এই অঞ্চলের?
না গো, সেও ভারী মজার ব্যাপার, সেখানেও মিল। পুলিশি ফ্যামিলি, কর্তা এই থানাতেই আগে নাকি ছিলেন, বদলি হয়ে গেছেন, বাসা পেলে বউ বাচ্চাকে নিয়ে যাবেন।
এই থানাতেই ছিলেন? কি নাম?
এ শ্যামলী জিভ কেটে বললেন, দেখেছ, কথায় কথায় কর্তার নামটাই জানা হয়নি, ভুলে গেছি। তুমি নিশ্চয় চিনবে, কাল ঠিক জেনে নেবো। চা করি?
করো করো। আমি জল ঢেলে আসছি গায়ে একটু। শোনো, সঙ্গে মুড়ি টুড়ি থাকলে দিও, পেটে ছুঁচোয় ডন মারছে, টিফিন করার সময় পাইনি।
বলো কি এত কাজে চাপ?
চাপ মানে বাপরে বাপ, ডিস্টার্ব এরিয়া, গোলমাল লেগেই আছে, জমি জমার গোলমাল, তারপর ডাকাতি। কালকে রাত নাকি দু জায়গায় দুটো মেজর ডাকাতি হয়েছে, একাধিক গ্যাং এখানে অপারেট করছে। সাদে কি এখানে আমায় বড় সাহেব ঠেলেছে?
বলতে বলতে
অমিয়বাবু শোবার ঘরে ঢুকে পড়লেন। এই দেখো মেয়েটা যে ঘুমিয়ে কাদা। বাবি সোনা, ও বাবি সোনা, এই ওঠো, উঠে পড়ো। এরপর রাতে আর তো ঘুম আসবে না, কাল তোমায় স্কুলে নিয়ে যাবো।
মা মা একটু আটা দাও তো।
শ্যামলী দেবী দুপুরে রান্না করছিলেন। একটু আশ্চর্য হয়ে তাকালেন মেয়ের দিকে। বাবার সঙ্গে গেছিল নিশিগঞ্জ গার্লস স্কুলে ভর্তি হতে, একটু আগেই অমিয়বাবু নামিয়ে দিয়ে গেছেন।
আটা? আটা কি করবি? গোল্লা পাকাবো। গোল্লা? হ্যাঁ গোল্লা। ছোট ছোট আটার গুলি মাছের টোপ হবে, বড়শিতে গেঁথে মাছ ধরবো। মাছ ধরবি? কোথায় রে? কেন, আমাদের এই পুকুরে, ওই ডোবায়? দূর, ওতে মাছ আছে নাকি? তোমার যেমন বুদ্ধি। হ্যাঁ মা আছে, তুমি দাও তো। দিচ্ছি বাবা দিচ্ছি, কিন্তু ছিপ বড়শি পাবে কোথা? বাবা কিনে দিল বুঝি? না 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 না, কিচ্ছু কিনতে হয়নি, আমাদের এখানেই ছিল, তাড়াতাড়ি দাও।
দোলনের আর তর সইছে না, চোখ দুটো উৎসাহে জ্বলজ্বল করছে। শ্যামলী বাটিতে এক মুঠো আটা ঢেলে দিলেন। দোলন এক ছুটে চলে গেল বাড়ির পিছনের দিকে। এখানে ছিপ বড়শি পেল কোথা থেকে? বাবু তো কোনো কালে মাছ ধরার বাতিক ছিল না, আগে থেকে ছিল, খুঁজে পেয়েছে। হয়তো আগে যারা থাকতেন তাদের ফেলে যাওয়া জিনিস। তরকারি কড়াই থেকে বাটিতে নামিয়ে স্টোভ নেভালেন শ্যামলী দেবী। হাত মুছে বেরিয়ে এলেন। ওই তো দোলা চুপ করে ডোবার ধারে বসে আছে ছিপ ফেলে। পাশে একটা কাগজের ওপর আটার ছোট ছোট গুলি পাকানো। আশ্চর্য, পাশে একটা চকচকে পুঁটি মাছ শুয়ে আছে। দোলা এর মধ্যে মাছ ধরতেও শিখে গেছে। মেয়ের পিছনে নিস্তব্ধে দাঁড়িয়ে আছেন শ্যামলী দেবী। ছিপের ফাতনা কাঁপছে তীরতীর করে, একেবারে টুক করে সোজা হয়ে যাচ্ছে, আবার ভেসে উঠছে। দোলা ফিস ফিস করে বলছে,
এই লিলি, কি করবো, টানবো? কি রে, কথা বলছিস না কেন? এবার টানবো বল। কি রে? আচ্ছা।
ছিপ ধরে সজোরে টান দেয় দোলা। শূন্যে পাক খেতে থাকে। সুতো ফটনা ছিটকে আসে ডাঙায়। বড়শিতে গেঁথে আছে আর একটা ফুটি, ফটফট করছে।
আর তখনই মাকে দেখতে পেয়ে গেল দোলা, আনন্দে ডগমগ করছে। তুমি দেখলে মা, দেখলে? এরই মধ্যে দুটো মাছ ধরে ফেলেছি। এই পুকুরে অনেক মাছ আছে। লিলি, লিলি কোথায় গেল বলতো? দেখেছো ওকে? লিলি? শ্যামলী ভ্যাবাচ্যাকা খেয়ে বললেন। আমি তো এতক্ষণ দাঁড়িয়েছিলাম তোর পিছনে। সে তো দেখছি, ওখানে লিলিও ছিল, ওকে দেখোনি? কি বলছো? ওই তো আমায় সব শিখিয়ে পড়িয়ে দিল, কিভাবে বড়শিতে টোপ ধরা পড়াতে হয়, ছিপ ফেলতে হয়, ফাতনা নড়লে ছিপ টেনে মারতে হয়, সব। বললো মাছ ধরার সময় যেন কথা না বলি, কথা বলতে নেই আর কি। জলের মধ্যে শব্দ হয়, মাছ পালিয়ে যায়। ছোট ঘরটা থেকে ছিপ খুঁজেছিল, কলঙ্কের উপর রাখা ছিল, আমি পেরে আনলাম। ও এই বাড়ির সব চেনে। লিলিটা কে সেটা তো বলবে আগে। যে স্কুলে গেলি ওখানে পড়ে? আজ আলো হলো বুঝি। দেখ তুমি না মা, তো কিছু বোঝো না। লিলিকে চিনলে না? কাল যার সঙ্গে কথা বললে তোমরা, মলিনা মা কাকিমার মেয়ে। মলিমার মেয়ে? দেখো কাণ্ড, সে এসে গেছে, তোর সঙ্গে ভাব হয়ে গেছে, খুব ভালো। আমায় দেখে লজ্জা পেলে লুকোলো বুঝি, খুব দুষ্টু তো। দেখ দেখ দেখ, ধরে নিয়ে আয় ওকে, যা। দোলা ছিপ টিপ ফেলে ছুটলো। শ্যামলীও খুব খুশি হলো। যাক, এতদিনে মেয়েটা একটা সঙ্গী জুটলো। সারাদিন বেচারি একা মরা হয়ে থাকে। মিনিট দুয়েকের মধ্যে
দোলা হাঁপাতে হাঁপাতে ফিরে এলো, ঠোঁট উল্টালো।
কি রে, বন্ধুকে খুঁজে পেলি না? এইটুকু তো বাড়ি। না মা, সব জায়গায় খুঁজলাম। তুই একটা ভোঁতা, ভালো করে দেখ, খাটের তলায় টলায় লুকিয়ে আছে হয়তো, বা হয়তো ওই ছোট ঘরটায় কোথাও। তুই তো বললি ও এই বাড়িতে আগে এসেছে, কোথায় কি আছে সব জানে। এসেছে কি মা, ও তো বললো আগে ওরা এই কোয়ার্টারেই থাকতো, এখানেই থাকতো। ওর বাবা কি এই থানা বড়বাবু ছিলেন? তা তো বলতে পারবো না, সেসব কিছু বলেনি। জিজ্ঞাসা করবি তো।
শেষ হলো আজকের পর্ব এখানেই। ধন্যবাদ।